যেন কত টাকা আমার ইনকাম করে দিচ্ছে।
বন্ধুরা, আবার ফিরে এলাম আজকের মেনুতে।
আসতে বলো।
আবার আজকে পনির, পনিরের রেসিপি, পনির
পনির দিয়ে আলু দিয়ে রসা করব।
পনির দিয়ে আলু দিয়ে রসা করব। এখানে পনির
আমরা নিরামিষ খাই বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে নিরামিষ খাই, সেই জন্য অন্য কিছু দেওয়া যাবে না।
কেটে ছোট ছোট টুকরো করে প্রথমে ভেজে নিচ্ছি।
বলো, বৃহস্পতিবারে নিরামিষ খাই
আজকে পনিরের রেসিপিটা পুরো নিরামিষই হবে।
আমরা, বৃহস্পতিবারে নিরামিষ খাই, এই কথাটা বলা কি পাপ?
একটু লাল করে আমরা ভেজে তুলব। পনিরটা আমরা ভেজে তুলে নিয়েছি। এরপরে ঢেকে রাখছি। কড়াইতে আলুটা ভেজে নেব জিরে এবং তেজপাতা দিয়ে।
জিরে দিয়েছি আর তেজপাতা,
তেজপাতা দিয়েছি। আলুটাও একটু লাল করে ভেজে নেব।
ব্যাস একটু ভাজা
এরপর
টমেটো দেবো, টমেটোটা দেবো।
টমেটো হাফ কেটে দেওয়া হবে, তাহলে ঝোলের টেস্টটা খুব ভালো আসবে। টমেটোটাও ওর সঙ্গে যখন মশলা দিয়ে কষিয়ে নেব তখন দেব। আর এখানে মশলা আমরা পাটায় বেটে রেখেছি। তিনটে কাঁচা কাঁচা লঙ্কাই পাকা লাল হয়ে গেছে, এবং জিরে এক চামচ, আদা ওই এক চামচ মতো। এটা আমরা শিলে বেটে পেশাই করে রেখেছি। এটা দিয়ে আমরা কষাবো। টমেটোটাও কড়াইতে দিয়ে দিলাম। এর সঙ্গে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম।
ক্যাপসিকামের দাম আর উচ্ছের দাম, তার বলে তার বদলে যে এক থালা শুক্তো দিয়ে আসলাম, আজও তো গজা করে দিয়ে আসলাম
বড় বড় হিসেব দান না, যার জন্যে এই অসুবিধা হয়।
এক বাটি গজা, কালকে চারটে লবঙ্গ লতিকা, আজকে একটা দিয়ে আসলাম।
এটা কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে কষাতে কষাতে ততক্ষণ আমরা, এটা সময় লাগবে, দেখতে থাকুন।
কষানো হয়ে গেছে, জল দিয়ে
আচ্ছা, কষানো হয়ে গেছে, আলুটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে।
আলু পনিরের রসা,
আর জল দিয়ে দিলাম।
আলু পনিরের রসা বলো মুখ দিয়ে।
এটা আলু পনিরের রসাটা হবে। আর এই পনিরটা দিয়ে দিলাম।
খাটু ভাঙায় বলে পনির পাওয়া যায় না, তো শুনেনি কোনোদিন।
ফুটতে থাকুক। আচ্ছা, আলু পনিরের রসাটা রেডি হয়ে গেছে।
এবার ওভেন নিভিয়ে দিলাম,
ওভেনটা নিভিয়ে দেবো।
দিলাম, নামিয়ে ফেললাম।
বন্ধুরা, আপনারা দেখছেন
সব রকম করে খাওয়া যায়, পোস্ত দিয়ে পাতুরি খাওয়া যায়,
এই রসাটাও খারাপ লাগে না, খুবই ভালো লাগে, টেস্টফুল।
তারপরে
আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আপনারা আপনাদের রান্নাটা পছন্দ হলে চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
পাশের বেলকনটি।